আসসালামু আলাইকুম। শাকিব খানের কোনো নতুন সংবাদ নেই, শাকিব খানের সিনেমা নিয়ে কোনো নতুন আপডেট নেই। তো শাকিব খান নির্ভর শতাধিক ইউটিউব চ্যানেল কোনো কাজ নেই। শতাধিক বললে ভুল হবে, তার চেয়েও বেশি। দেশে বিদেশে সর্বত্র ছড়িয়ে আছে সিনেমা ভিত্তিক কিছু ইউটিউব চ্যানেল, যাদের কন্টেন্টের ম্যাক্সিমাম ভিউটা আসতো শাকিব খান রিলেটেড কন্টেন্ট। আপনারা জানেন রিসেন্টলি ভারতের কিছু ইউটিউব চ্যানেল যেগুলো শাকিব খানের কন্টেন্ট বানিয়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এবং তারা একটা কন্ট্রোভার্সিতে লেগে গিয়েছিল যে শাকিব খানের তুফান কারো কারো কাছে ভালো লেগেছে, কারো কারো কাছে ভালো লাগেনি। আবার শাকিব খানের তুফান কলকাতায় অন্যান্য যে হিট সিনেমা যেটাকে বলে, ওরা যেভাবে সুপারহিট বলে সেইভাবে সুপারহিট হয় নাই কলকাতায় যতটা বাংলাদেশে হয়েছে। এগুলো নিয়ে বাংলাদেশ আর কলকাতার ইউটিউব চ্যানেলের মধ্যে ব্যাপক একটা ফাইট হয়েছে। সেই ফাইটে জড়িয়ে পড়েছে বাংলাদেশের প্রায় ভালো ভালো পাঁচ দশটা ইউটিউব চ্যানেলের সাথে কলকাতার প্রায় আট দশটা ইউটিউব চ্যানেল, এবং এটা নিয়ে একটা রেশারেশি কাউন্টার এনকাউন্টার চলছিল। কিন্তু বিগত কিছুদিন যেটা হয়েছে যে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হলো কোটা সংস্কারের জন্য, সেই ছাত্র আন্দোলনের সময় দেখা গেছে কিছু কিছু ইউটিউব চ্যানেল যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানায়, তারা শাকিব খানের পক্ষে কন্টেন্ট বানানো শুরু, পক্ষের তারা কোটা আন্দোলনের পক্ষে কন্টেন্ট বানানো শুরু করলো। ইভেন আপনারা দেখবেন মালেক আফসারি সাহেবও, যিনি একেবারে কট্টর শাকিব খানের কন্টেন্টই বানান, তিনিও কিন্তু কোটা আন্দোলনের পক্ষে কন্টেন্ট করতে শুরু করলেন। শুধু তাই নয়, অনেক ভালো ভালো, আমার চ্যানেল তো অল্প কিছু সাবস্ক্রাইবার, যাদের চ্যানেলের সাবস্ক্রাইবার লাখের উপরে, তারা সবাই দেখা গেল যে কোটা আন্দোলনে চলে গেল। মানে এই কোটা আন্দোলনটাই বিশেষ করে বাংলাদেশে এখন আন্দোলন রিলেটেড যেসব ঘটনা, সেই ঘটনাগুলোর দিকে মানুষের অ্যাট্রাকশন বেড়ে গেল। যেহেতু শাকিব খানের কোনো ইনফরমেশন নাই, নতুন কোনো সিনেমার খবর নাই, দেখা গেল যে ওই চ্যানেলগুলো এই ইনফরমেশন দিয়ে কিছুটা ভারসাম্য রক্ষা করলো। আবার কলকাতায় যারা শাকিব খানকে নিয়ে কথা বলছিল, তারা কিন্তু ওই সময়টাতে এই কোটা আন্দোলনের পক্ষে তারা কিছু ওইভাবে পক্ষ নিয়ে পক্ষ নিয়ে কিছু বলছে না। তো আমাদের দেশে দশ দশ দিন এবং দুই দিন তিন দিন সব মিলিয়ে এরকম পনেরো ষোলো দিন ইন্টারনেট সার্ভিস বন্ধ হয়ে বন্ধ হয়ে গেল। ইন্টারনেট সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার কারণে সমস্ত ইউটিউব চ্যানেল তাদের কার্যক্রম বন্ধ হয়ে গেল। যার কারণে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যখন ইন্টারনেট সার্ভিস আবার ব্যাক করলো, আপনারা জানেন যে রেগুলার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও যদি না দেওয়া হয় তাহলে সেই চ্যানেলগুলোর রিচ পড়ে যায়। আবার নতুন একটা চ্যানেল স্টার্ট করলে যেরকম পরিশ্রম করতে হয়, ভিডিও দিতে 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 ভিউ রিচ বাড়ে, ঠিক ওইভাবে আবার নতুন করে শুরু করতে হয়। দশ থেকে পনেরো দিনের যে গ্যাপ, এই গ্যাপের একটা নেতিবাচক প্রভাব প্রত্যেকটা ইউটিউবারের উপরে পড়েছে। শুধুমাত্র যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তা না, যারা নাটক বানায় ইউটিউবে, যারা ইউটিউব বেসড প্রোগ্রামগুলো করে, সবার একই অবস্থা। আমাদের দেশে যারা বড় বড় প্রডিউসার নাটক বানায় তারা পর্যন্ত বসে গেছে, তারা পর্যন্ত নাটক দিচ্ছে না। যারা দিচ্ছে তাদের নাটককে আগে যদি দুই কোটি ভিউ হইতো, এখন ভিউ হচ্ছে মাত্র পাঁচ লাখ। চিন্তা করা যায়, কোটি ভিউ লাখে চলে আসছে। আর যাদের হাজার ভিউ হইতো তারা শতে চলে আসছে, যাদের শত ভিউ হইতো তাদের ভিউ হচ্ছে না। বিষয়টা যখন এই লেভেলে চলে আসছে তখন অনেক বড় বড় ইউটিউব চ্যানেল যারা শাকিব খানের কন্টেন্ট নিয়ে যারা চ্যানেল গ্রো করছে তাদের চ্যানেলটা সবচেয়ে বেশি, তাদের তাদের চ্যানেলগুলো সবচেয়ে বেশি ধরাশয়ী হয়েছে। তার মধ্যে আমার চ্যানেলও মোটামুটি বলা যায়, আমিও শাকিব খানকে নিয়ে প্রচুর মানে কন্টেন্ট বানিয়েছি এবং একটা সময় কন্টেন্ট যেহেতু নাই তো কি করব, অন্য বিষয়ে কন্টেন্ট দেওয়ার শুরু করছিলাম। অন্য বিষয়ে দু একটা কন্টেন্ট দেওয়ার পরে ইন্টারনেট এন্টারটেনমেন্ট বেসড কন্টেন্টই দিছি, তারপরেও সেই কন্টেন্টগুলোর রিচ হচ্ছে। যেহেতু আমার চ্যানেলে শাকিব খানের দর্শক বেশি, ভিউয়ার বেশি, আমার চ্যানেলে আসলে শাকিব ছাড়া কিছু চলবে না, দিলে ওইভাবে ভিউ হবে না, এটা স্বাভাবিক, আমি মেনে নিয়েছি। ওই বিষয়টাই আমি পরিলক্ষিত করলাম কলকাতার কিছু বড় বড় ইউটিউব চ্যানেলের গিয়ে, সেখানে গিয়ে দেখি তাদের যে লাস্ট ফিউ ভিডিওস গুলো আছে সবগুলা ভিডিও, আগের ভিডিও যদি দুই লাখ ভিউ হইতো, এখন পরের ভিডিওগুলো পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এরকম ভিউ হচ্ছে। ইভেন মালেক আফসারি সাহেবেরও অনেক ভিডিও ভিউ আগের মতো হচ্ছে না, বা যারা এই রিলেটেড যাদের কন্টেন্ট ছাড়লেই এক লাখ, দুই লাখ, দশ লাখ ভিউ হয়ে যেত, তাদের ভিউ একেবারেই কমে আসছে। তো অতি সত্বর এই শাকিব খানের, যেহেতু শাকিব খানকে নিয়েই যারা এই চ্যানেলগুলো সার্ভাইভ করে, সেহেতু শাকিব খানের পক্ষ থেকেও তো একটা দায়বদ্ধতা আছে আমি বোধ করি। তারও মাঝে মধ্যে দু একবার ফেসবুকে এসে দু একটা যদি কথাবার্তা সে যদি বলে, বা দু একটা ইনফরমেশন যদি সে অন্য কাউকে দিয়েও সোশ্যাল মিডিয়ায় একটু ছেড়ে দেয়, তাহলে সেগুলো করেও কিন্তু এইসব চ্যানেলগুলোর ফিড হয়। তো একেবারেই শাকিব খান নির্ভর যে চ্যানেলগুলো একেবারেই বসে গেছে চ্যানেলগুলো, সেই চ্যানেলটাকে উঠে দাঁড়াতে হবে। সেই চ্যানেলকে প্রচুর শাকিব খানের প্রচুর ইনফরমেশন লাগবে, নতুন নিউজ লাগবে, যেগুলো নিয়ে শাকিব খানের ওই চ্যানেলগুলো আবার ঘুরে দাঁড়াতে পারে। শুধুমাত্র শাকিব খানকে নিয়ে নির্ভর ইউটিউব চ্যানেল না, বাংলাদেশের প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা মাধ্যম সব জায়গায় অনেক পেছনে চলে গেছে, অনেক ব্যাক ব্যাক ফুটে চলে গেছে। ফ্রন্ট ফুটে আসার জন্য তাদের অনেক স্ট্রাগল করতে হবে, নতুন করে নতুন কর্ম উদ্যম নিয়ে নতুন উদ্যমে আবার শুরু করতে হবে। তো যে মূল বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটাররা তো আছেনই, কলকাতা থেকে শুরু করে বিশ্বের অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা শাকিব খানের উপরে ডিপেন্ড করে কন্টেন্ট চলতো, চালাইতো। তারাও অনেকটা একটা ঝুঁকির মুখে, একটা টানাটানির ভেতরে আছে। অতি সত্বর এই দুরবস্থা কাটিয়ে ওঠার জন্য শাকিব খানের নতুন কিছু সিনেমার ঘোষণা, নতুন কিছু সিনেমা নিয়ে আলোচনা, নতুন কিছু সিনেমা নিয়ে পরিকল্পনা, এগুলো মার্কেটে আসা প্রয়োজন, যেগুলো নিয়ে আবার অনেক কন্টেন্ট হবে, অনেক আলোচনা সমালোচনা হবে, গল্পে গল্পে মুখরিত হয়ে যাবে কন্টেন্ট, চ্যানেলগুলোর কন্টেন্ট। আর একটা বিষয়, আপনারা একটা ঘোষণা এসছে, রাজ চক্রবর্তী পশ্চিমবঙ্গের ডিরেক্টর, উনি পশ্চিমবঙ্গের জিৎ এবং দেবকে নিয়ে একটা সিনেমা বানানোর ঘোষণা দিয়েছেন। যদিও নাম আর দিন তারিখ কিছুই ঠিক হয় নাই, কিন্তু এরকম একটা ঘোষণা কলকাতাবাসীকে একটু আনন্দিত করেছে, কারণ কলকাতায় আছে এই দুই সুপারস্টার, আর দুইজনকে যদি একই সিনেমায় দেখা যায়, তারা ভাবছে তাদের জন্য এটা শাহরুখ খান সালমান খানের মতো, করণ অর্জুনের মতো। কলকাতায় যদি জিৎ আর দেবকে একই সিনেমায় দেখা যায়, তো রাজ চক্রবর্তী সেই চেষ্টাটা চালাচ্ছেন। যেহেতু উনি শাকিব খানকে নিয়েও সিনেমা বানানোর একটা পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনা কতদূর কি সেটা নিয়ে আর কোনো নতুন ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। যেহেতু আমাদের যে দুই দেশের একটা আভ্যন্তরীণ জটিলতা তৈরি হয়েছে, ওই জায়গা থেকে আমার মনে হয় শাকিব খানকে নিয়ে রাজ চক্রবর্তীর ওই সিনেমাটা করতে একটু দেরি হবে। তা আপাতত উনি ওই দেব আর জিতকে নিয়ে ব্যস্ত থাক ওদিকে, এদিকে আমাদের শাকিব খানকে নিয়ে আহ প্রায় পঁচিশটারও বেশি সিনেমা বানাইছে, মানে অনেক সফল সিনেমার জুটি বদিউল আলম খোকন আর শাকিব খান। তো বদিউল আলম খোকন নতুন একটা সিনেমার ঘোষণা দিয়েছে, ভয়ঙ্কর আয়না ঘর। আয়না ঘর একটা টপিক হয়ে গেছে। এখন অনেকেই তাকে খোঁচাচ্ছে যে ভাই আপনি তো শাকিব খান ছাড়া ছবি বানান না, তাহলে এই আয় ভয়ঙ্কর আয়না ঘর বা যেটা আপনি বানাইতে চলছেন এটাতে কি শাকিব খান থাকবে?
সেই প্রশ্নের উত্তরে স্বাভাবিকভাবেই, যেহেতু শাকিব খান এখন আর বদিউল আলম খোকনকে ডেট দিচ্ছেন না, স্বাভাবিকভাবেই তার উত্তরটা না। এই ভয়ঙ্কর আয়নাঘরে তিনি শাকিব খানকে পাচ্ছেন না, তবে নতুন কাউকে তিনি এখানে লঞ্চ করার একটা চেষ্টা করছেন, নতুন কেউ এখানে লঞ্চ হতে পারে এই সিনেমায়। আমাদের পরিমণির জন্য একটা সুখবর আছে। দীর্ঘদিন পরিমণির কোনো ছবি নাই বাজারে, ছবিহীন পরিমণি, কিন্তু আলোচনায় তিনি আছেন। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর চর্চা হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু তার কোনো সিনেমা ছিল না। তো যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, সরকারের পট পরিবর্তন হয়েছে, কেয়ারটেকার সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার আছে, বা আমরা যদি বলি অন্তর অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সময়ে এই পরিমণির একটা সিনেমা ছিল দুই হাজার পনেরো সালে বোধ হয়, রানা প্লাজা, সাইমন সাদিক আর পরিমণি। সেটা সেন্সর বোর্ডে জমা পড়েছিল, সেন্সর বোর্ডে পাশ হয়ে তারপরে যেদিন রিলিজ হবে সেদিন ওটা আবার আটকায় দিছে। তো সেটা আবার নতুন করে সেন্সর বোর্ডে জমা পড়ছে এবং ধারণা করছে করা হচ্ছে যে পরিমণির এই ছবি এবার সেন্সর বোর্ড থেকে বেরিয়ে আসবে এবং বহুদিন পরে পরিমণিকে পর্দায়, সিনেমার পর্দায় দেখা যেতে পারে। তবে এখনকার পরিমণির সঙ্গে ওই পরিমণিকে মিলাইতে যান না, ওই লিকলিকে শুকনো পরিমণি আর এখনকার একটু পার্থক্য পাবেন, তবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এদিকে বলিউডের রাজপাল যাদব অনেক বিখ্যাত একজন কমেডি অভিনেতা, সবাইকে হাসায়, কিন্তু তিনি একটা কাজ করে বসেছেন যে তিনি কয়েক জায়গা থেকে লোন টোন নিয়ে সিনেমা বানানোর জন্য লোন টোন নিয়ে তাদের লোন আর দেয় নাই, ব্যাংক থেকে লোন দিচ্ছে, লোন আর দেয় নাই। তো ব্যাংক থেকে লোন নিয়ে যদি লোন না দেয়, তাহলে ব্যাংক সরাসরি তাদের যেই জমির বন্ডে লোন দিবে সেই জমি তারা নিলামে তুলে দিবে, এবং তাই হয়েছে, রাজপাল যাদবের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে। এবং তিনি একটা পার্সোনাল, এর আগেও আর এরকম তার ঘটনা ছিল, তিনি একটা পার্সোনাল লোন নিয়েছিলেন, সেই লোনটাও লোনটাও তিনি দেন নাই, সেই একটা সিনেমার জন্যই তিনি নিয়েছিলেন, সেই সিনেমার প্রফিটও করছে। একজন শিল্পী যখন আসলে লোন নিয়ে লোন দিতে না পারে, তখন তাদের জীবনে যে মানে দুর্বিষহ একটা পরিস্থিতি নেমে আসে, সেটা কিন্তু ফেস করছে অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চনেরও কিন্তু এরকম একটা বিশাল ফল হয়েছিল, তিনিও তারও সব তারও টোটাল সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল এবং সে ওখান থেকে একেবারে ঘুরে দাঁড়াইছে। তো রাজপাল যাদব কি তার এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে পারবে কিনা, বা দারিদ্রতা তাকে গ্রাস করবে কিনা, এরকম একটা শঙ্কা এখন রাজপাল যাদবের ভক্তদের মধ্যে বিরাজ করছে।